চিন্তা বা মানসিক চাপ এ যেন প্রতিটা মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য সমস্যা। কিন্তু অতিরিক্ত চিন্তা আমাদেরকে ছোট বড় বিভিন্ন রোগের দিকে ঠেলে দেয়। এই স্ট্রেসের থেকে অসহ্য মাথা ব্যথা, খিটখিটে মেজাজ, অল্প বয়সে ত্বক বুড়িয়ে যাওয়া, রিঙ্কেলস চলে আসা, ডার্ক সার্কেলস পড়ে যাওয়া, অত্যাধিক হেয়ার ফল, না জানি আরও কত কী সমস্যার সম্মুখীন হতে হয়। এই চিন্তা বা মানসিক চাপ বিভিন্ন কারণে হতে পারে। কাজের ক্ষেত্রে অতিরিক্ত চাপ, চাকুরি না পাওয়া অথবা বেকারত্বের জ্বালা, স্ট্রেস হতে পারে অতিরিক্ত পড়াশোনার চাপের জন্য। আপনার সম্পর্কের টানাপোড়েন আপনার মানসিক শান্তিতে ব্যাঘাত ঘটায়। নিজেকে সকলের থেকে আলাদা করে রাখা বা একাকিত্ব আপনার জীবনে ভয়াবহ মানসিক চাপ সৃষ্টি করে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু খাবারের নাম জানাবো যেগুলো অবশ্যই আমাদের খাদ্য তালিকায় রাখা উচিত নিজেকে স্ট্রেস ফ্রি রাখার জন্য। নিজেকে চিন্তামুক্ত রাখতে খাদ্য তালিকায় যোগ করুন কলা। কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম আর ম্যাগনেসিয়াম, যেগুলো প্রাকৃতিকভাবে আমাদের মাসলকে রিল্যাক্স করে। এছাড়া এর মধ্যে রয়েছে এল ট্রাইপ্টোফান অ্যামাইনো অ্যাসিড, যেটা আমাদের ব্রেনে গিয়ে ফাইভ এইচটিপিতে কনভার্ট হয়ে যায়, আর এই ফাইভ এইচটিপি সেরোটোনিনে কনভার্ট হয়, যেটা আমাদেরকে রিল্যাক্স রাখে। বন্ধুরা, সালমন ফিশ এমন একটি মাছ যেটা আমাদের হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেগুলো আমাদের শরীরের জন্য খুবই ভালো। সপ্তাহে অন্তত তিন দিন এই মাছ খাওয়ার ফলে তোমার অ্যাড্রিনালিন হরমোনকে এটা নিয়ন্ত্রণে রাখে, যার ফলে তোমার মানসিক চাপ অনেকটাই দূরে চলে যায়। দিনে অন্তত দুবার আমাদের সকলেরই গ্রিন টি পান করা উচিত, সে তুমি যেই বয়সেরই হও না কেন। গ্রিন টি আমাদেরকে স্ট্রেস থেকে মুক্ত হতে অনেকটাই হেল্প করে। গ্রিন টির মধ্যে এমন উপাদান রয়েছে যেগুলো তোমাদের স্কিন এবং হেয়ারকেও অনেক বেশি ভালো রাখে, তাই অবশ্যই গ্রিন টি পান করা উচিত। অ্যাভোকাডো হলো এমন একটা ফল যেটা কিন্তু আমাদের স্ট্রেসকে অনেকটাই কমাতে সাহায্য করে। অ্যাভোকাডোর মধ্যে ভরপুর মাত্রায় প্রোটিন রয়েছে, ভিটামিন এ, ই রয়েছে, যেগুলো আমাদের শরীরকে হেলদি রাখে এবং আমাদের মাইন্ডকে অনেকটাই শান্ত রাখে। আর মাইন্ড শান্ত থাকলে অবশ্যই চিন্তা ভাবনা সমস্ত কিছু অনেক অনেক দূরে থাকে। ফলের মধ্যে কালো জামের কথা ভুললে কিন্তু একদম চলবে না। কালো জাম দেখতে ছোট হতে পারে, কিন্তু গুণে ভরপুর। কালো জামের মধ্যে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রয়েছে, তাই খাদ্য তালিকায় নিয়মিত কালো জাম ব্যবহার করলে আমাদের স্ট্রেস অনেক দূরে চলে যাবে, কারণ সমস্ত স্ট্রেসকে কালো জাম ব্রাস্ট করে দেয়, তাই আমাদের মাইন্ড থাকে শান্ত।
খাদ্য তালিকায় অবশ্যই থাকা উচিত গাজর, সে তুমি কাঁচা খাও আর রান্না করে খাও। গাজরের মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম পাওয়া যায়, যেগুলো নার্ভাস সিস্টেমকে হেলদি রাখতে সাহায্য করে, যার ফলে ডিপ্রেশন, নানান ধরনের দুশ্চিন্তা, বাজে চিন্তাভাবনা, মানসিক চাপ, স্ট্রেস, এই সমস্ত কিছু আমাদের কাছেও ঘেঁষতে পারে না। তাই খাদ্য তালিকায় অবশ্যই যেন থাকে গাজর। গবেষণায় পাওয়া গেছে প্রতিদিন দু সপ্তাহ টানা চকলেট খাওয়ার ফলে মানুষের স্ট্রেস অনেকটাই কমে যায়। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছো, চকলেট যেমন খেতেও টেস্টি, আমাদের সকলেরই পছন্দের, আর এই চকলেট গুণেও ভরপুর। তুমি যদি নিয়মিত প্রতিদিন চকলেট খাও, দু সপ্তাহের মধ্যে তুমি নিজেই ফিল করতে পারবে তোমার স্ট্রেস অনেকটাই কমে এসেছে। কারণ চকলেট, বিশেষ করে ডার্ক চকলেট, তোমার স্ট্রেস হরমোনকে কমাতে সাহায্য করে এবং তোমাকে রিল্যাক্স রাখে। ভিটামিন সি যুক্ত খাবার আমাদের স্ট্রেসকে অনেকটা কমাতে সাহায্য করে। আর কমলা লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, তাই নিয়মিত কমলা লেবু সেবন করলে আমাদের স্ট্রেস কিন্তু অনেকটাই কম থাকে। কারণ কমলা লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি, যেগুলো স্ট্রেস হরমোনকে কমাতে সাহায্য করে এবং আমাদের শরীর ও মনকে চাঙ্গা রাখে। আলমন্ডের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই, বি টু এবং ম্যাগনেশিয়াম রয়েছে। তাই নিয়মিত তুমি যদি আলমন্ড খাও, অন্তত দিনে চারটা আলমন্ড যদি তুমি খাও, তাহলে তোমার শরীরে সঠিকভাবে সেরোটোনিন প্রোডাকশন হয়। আর সেরোটোনিন হরমোনই কিন্তু আমাদের স্ট্রেস বা চিন্তাকে কমাতে সাহায্য করে। তাই অবশ্যই খাদ্য তালিকায় রাখা উচিত আলমন্ডস। দিনের যে কোনো সময় এক গ্লাস গরম দুধ পান করার ফলে ইনস্ট্যান্টলি তোমার স্ট্রেস কিন্তু রিলিফ হয়ে যায়। সবথেকে ভালো হয় যদি তুমি রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস গরম দুধ খেয়ে ঘুমোতে পারো, তাহলে পরের দিন সকালে তুমি ফ্রি মাইন্ডে ঘুম থেকে উঠতে পারবে। দুধের মধ্যে রয়েছে ল্যাকটিয়াম, রয়েছে ম্যাগনেশিয়াম, যেগুলো আমাদের স্ট্রেস হরমোনকে কমাতে সাহায্য করে এবং আমাদেরকে রিল্যাক্স রাখে। সো বন্ধুরা, এই খাবারগুলির মধ্যে কোন খাবারগুলি তোমার খাদ্য তালিকায় আগে থেকেই ছিল আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর তোমার যদি খাদ্য তালিকায় এই খাবারগুলি না থেকে থাকে তাহলে অবশ্যই খাদ্যগুলিকে যোগ করো, কারণ আমাদের নিজেকে স্ট্রেস ফ্রি রাখা খুবই জরুরি। আর এই ভিডিওটি যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিতে পারো, কারণ সকলেরই এটা জানার প্রয়োজন আছে। So guys, thanks for watching, see you in my next video.